আসামি আটকের প্রতিবাদে থানায় অবস্থান কর্মসূচি, শত শত নারী পুরুষের বিক্ষোভ। ঝিনাইদহের কোটচাঁদপুরে বাওড় ফিরে পাওয়ার দাবিতে ইজারাদারদের উপর হামলা, কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা মামলা হয়েছে। পহেলা এপ্রিল রাতেই আহত বাওড় ইজারাদার রঞ্জিত হালদার বাদী হয়ে কোটচাঁদপুর থানায় সতেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকজনের নামে মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে পুলিশ অভিযান চালিয়ে আসামি আলম, সমীর হোসেন ও চান্দাকে আটক করে। দোসরা এপ্রিল সকালে আসামি আটকের প্রতিবাদে হালদার সম্প্রদায়ের শত শত নারী পুরুষ কোটচাঁদপুর মডেল থানায় অবস্থান করে বিক্ষোভ করতে থাকে। এ সময় থানা এলাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। পরে উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক ও সাধারণ সম্পাদক লিয়াকত আলী সহ বিএনপির নেতৃবৃন্দের হস্তক্ষেপে পরিবেশ শান্ত হয়। উল্লেখ্য, আগের দিন অর্থাৎ মঙ্গলবার সকালে কোটচাঁদপুর উপজেলার জয়দিয়া বাওড় পুনরায় ইজারা না দিয়ে স্থানীয় মৎস্যজীবী হালদার সম্প্রদায়কে দেওয়ার দাবিতে বাওড় পাড়ে বিক্ষোভ করে। বিক্ষোভের এক পর্যায়ে স্থানীয় গ্রামের আমিনুল মাস্টার ও আলমের নেতৃত্বে বর্তমান ঠিকাদারি সংগঠন রামচন্দ্রপুর মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি কার্যালয়ে হামলা চালায় হালদার সম্প্রদায় এবং বিক্ষোভকারীরা। সে সময় পাঁচটি নৌকা সহ অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়, লুটপাট করা হয় মাছের খাবার, ওষুধ ও নগদ টাকা। বাধা দেওয়ায় সমিতির সভাপতি রঞ্জিত হালদার ওই অফিসের নিরাপত্তা প্রহরী সহ তিনজনকে পিটিয়ে আহত করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।